Alarm security system কীভাবে করবেন আপনারা আপনাদের বাসা বাড়িতে, দোকানপাটে, যে কোনো জায়গায়। তো কিছু ম্যাটেরিয়াল রাখছি এবং কি দেখেন এখানে আমি কিন্তু ডায়াগ্রাম রাখছি। আজকে ডায়াগ্রাম সহকারে আমরা কীভাবে একটা সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম করতে পারি। তো আমাদের কাছে কিছু সেন্সর আছে, আমাদের ডিসি রিলে আছে এবং কি একটা এসএমপিএস আছে, তারপরে এখানে এসি পাওয়ার আছে। কারণ আমরা এখানে কয়েকটা পাওয়ার ইউজ করতে হইব, কারণ আমার এই সেন্সরগুলো আছে এটা টেন থেকে থার্টি সিক্স পর্যন্ত ভোল্ট ডিসি পাওয়ার। আর এটা যে এসএমপিএস আমরা এই জন্য রাখছি কারণ এদের এই যে আমরা সেন্সরগুলো যে ডিটেক্ট করব, এটা আমরা প্রক্সিমিটি সেন্সর আছে, তারপরে যে আপনার ফটো সেন্সর আছে, এগুলো কীভাবে কাজ করে এবং কি ডায়াগ্রাম সহকারে দেখেন, ডায়াগ্রামটা আমি দেখাই একটু উঠাইয়া। এই যে ডায়াগ্রাম সহকারে আমি কিন্তু করছি। ডায়াগ্রামটা আমরা প্রথমে ফিজিক্যালি আমরা ডায়াগ্রামটা থিওরিটা আমরা জেনে নিমু। ডায়াগ্রামটা যদি আমরা মাথায় ঢুকাতে পারি তাহলে কিন্তু আমরা কানেকশন দিতে পারবো। তো প্রথম আমরা সংক্ষেপে একটু আলোচনা করবো এটা কীভাবে কাজ করবো, কীভাবে ডিটেক্ট করবো, কীভাবে একটা মানুষ আসলে কোন সেন্সর দিয়ে আপনি যদি হাত বা মানুষ যে কোনো জিনিস এনিওয়ে যদি ক্রস হয় বা বাধা সৃষ্টি হয় তখন এটা অ্যালার্ম সিস্টেম হয়। আবার মেটাল দিয়ে কীভাবে প্রক্সিমিটি সেন্সর দিয়ে কীভাবে করবেন এবং কি ফটো সেন্সর দিয়ে কীভাবে করবেন, থ্রি ওয়্যার কীভাবে কানেকশন, ফোর ওয়্যার কীভাবে কানেকশন এবং কি ফাইভ ওয়্যার কীভাবে কানেকশন দিবেন। আর আমাদের এখানে এসি পাওয়ার রাখছি টু টোয়েন্টি, এখানে দেখেন এলসিবি আমার এখানে আছে অলরেডি, এখানে ফোর ফোর্টি থেকে আমি সিঙ্গেল ফেজ নিয়ে নিছি। আর এখানে এখান থেকে আমার ইনপুট হইব হইলো টু টোয়েন্টি এবং কি আউটপুট হইব থার্টি সিক্স ভোল্ট ডিসি। তো ডিসি আমরা নিমু এই সেন্সরের জন্য এবং কি ডিসির ইনপুট এবং কি আউটপুট কিন্তু ডিসি ভোল্ট। এই জন্য আমরা কিন্তু মডিফাই করতে হয়। মডিফাই করার জন্য আমরা কী করবো, আমরা আবার এখানে এই যে দেখেন, এই যে আমি রিলের এই যে কয়েল ভোল্ট নিচ্ছি কিন্তু টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, খেয়াল করে দেখবেন আমি লেখাটা ন্যাচারাল করে দেখানোর চেষ্টা করতেছি যে টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি। কেন আমার এই যে এসএমপি এর থেকে ইন হইব টু টোয়েন্টি এবং কি আউট হইব থার্টি সিক্স ভোল্ট ডিসি, এটা যাবে আমার সেন্সরে, প্রক্সিমিটি সেন্সরে বা ফটো সেন্সরে। এখান থেকে যখন আউটপুট হইব তখন এই আউটপুটে আমার এই রিলেটা অন করবো। আর রিলে থেকে আমরা এই যে কমন বাটন পাইতেছি চারটা এবং কি আমরা এনও এনসি পাইতেছি চারটা। তো আমি যদিও এখানে আমি এইট পিন রিলে দিছি, কারণ নতুন অবস্থা বাইরে যদি ফোরটিন পিন রিলে দেই একটু কনফিউজ হতে পারে, কারণ এখানে বারোটা টার্মিনাল আমরা কমন এনও এনসি পাইতেছি আর দুটো হলো কয়েল বোল্ট পাইতেছি বা বাটন বিও পাইতেছি এ ওয়ান এ টু। আমরা যেটা কন্ট্রাক্টর বা যে কোনো জায়গাতে আমরা যে কোনো হোল্ড করতে গেলে বা ই করতে গেলে একটা জিনিস রান করতে গেলে একটা কয়েল বল দিতে হয়। তো এটা কয়েল বল আমি এইট পিনের জন্য যারা মানে সাধারণভাবে প্রাথমিকভাবে শিখতে চায়, এখানে কিন্তু কয়েকটা টপিক থাকতেছে। আপনি অ্যালার্মের কানেকশন জানতেছেন, এইট পিন রিলের কানেকশন জানতেছেন এবং কি এসএমপিএস এর কানেকশন জানতেছেন। তারপরে এখানে দুইটা সেন্সর আছে, এখানে প্রক্সিমিটি সেন্সর আমি দুইটা দিছি, একটা হলো পিএনপি এবং কি এনপিএন। পিএনপি মানে পজিটিভ নেগেটিভ পজিটিভ, এটা হলো এনও, আবার এনসি আছে। তারপর প্রক্সিমিটি হলো এনপিএন, নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এটা হলো এনও, আবার কিন্তু এনসি আছে। আপনার চাহিদা অনুযায়ী নেবেন। আমরা এখন কানেকশন দেবো, আমরা হালকা একটু ডায়াগ্রামটা নিয়ে আমরা জেনে নিবো, তারপর আমরা কানেকশন দেবো ফিজিক্যালি। তাহলে আপনারা প্র্যাকটিক্যাল এবং কি টেকনিক্যালি কিন্তু কাজটা কিন্তু পরিপূর্ণভাবে জেনে দেবেন। তো আমরা সাধারণত কিছু ম্যাটেরিয়াল প্রয়োজন আমরা নিয়ে নিচ্ছি সাপ্লাই, তারপর সেটা A C input to D C output. R indicator রাখছি আমরা, যেটা আমরা অ্যালার্ম বা সাইরেন বা যে কোনো জিনিস দেবো, এটা ওয়ার্নিংয়ের জন্য, এটার জন্য আমরা রাখছি। আর ডিসি আমরা কয়েল নিছি, কয়েল বোল্ট নিছি, রিলে নিছি এবং কি বেসে কিন্তু আমরা আমরা এসি সাপ্লাই দিব। এসি দিয়ে কিন্তু আমরা একটা, যেমন আমরা ডিসি সাপ্লাই যদি আমরা দিই ডাইরেক্ট ডাইরেক্ট ডিসি অ্যালার্ম যদি দিই, কিন্তু এটার পাওয়ার দিয়ে কিন্তু আমরা এটা রানিং করতে পারবো না, বা একটা অ্যালার্ম যদি দেই এটা কিন্তু সাউন্ড পরিপূর্ণ কিন্তু এম্পিয়ার এটা কিন্তু দিতে পারবো না। যদি বোল্ট যদিও যায় কিন্তু এটা এটা বোল্ট যদি যাইতে পারে কিন্তু পাওয়ার যে তাগজ যে তাগজ যে এম্পিয়ারটা এটা কিন্তু আমরা পাইব না। এজন্য আমরা এই সেন্সরটা দিয়ে আমরা শুধু রিলে বোল্টটা অন করবো। আর রিলে বোল্ট রিলেটা যখন অন হইব তখন এখানে যে রিলে যে সুইচিং করবো কমন এবং কি এনওএনসি, এগুলোর থেকে আমরা এই যে ওয়ার্নিং লাইটগুলো দিব বা অ্যালার্ম দিব, যে কোনো জিনিস দিব, যে কোনো ডিভাইস দিব, ঠিক আছে। তো আমরা এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে নিলাম। এখন আমরা হালকা একটু আমরা ডায়াগ্রামটা জানবো, আমরা মূলত কীভাবে আমরা যে কোনো জিনিস একটা কাজ করার আগে, কানেকশন দেওয়ার আগে আমরা অবশ্যই ডায়াগ্রামটা, থিওরিটা যেটা আমরা মাথায় নিতে দিব। যদি আমরা থিওরিটা মাথায় নিতে পারি তাহলে কিন্তু সব কিছু করতে পারি। তা আর আমরা এগুলো দিয়ে কী করতে পারি, যেমন ধরেন আমরা একটা বেল, যেমন ধরেন দেখেন এয়ারপোর্টের বেল যায়, ম্যানুয়াল বেল যায়, তারপরে কনভার্ট বেল যায়, আর অনেক কিছু দেখেন অটোমেটিক করে। সাধারণত আমি একটা গাড়ি, আমার গাড়ি চা টায়ার চেঞ্জ করতে নিছি, টায়ার চেঞ্জ করার পরে যেমন দেখলাম কম্পিউটার লাগাইছে, এলমেন্ট না জানি কী হয়, ওই যে চারোটা চাকা যে ই করে, দেখলাম যে হাইড্রোলিক, ওইখানেও কিন্তু মনে করেন যে সেন্সর লাগাই রাখছে, সেন্সর সুইচ লিমিট। আসলে বিষয়গুলো কেন আমি মনে করেন যে বিস্তারিত কিন্তু বলার চেষ্টা করি এবং কি আপনারাও বোঝার চেষ্টা করবেন। অনেক বাইরে কিন্তু বিস্তারিত জানতে চায় না। আমরা একটা কানেকশন দেখবো, জানবো, আপনার আমরা একটা এ একটা এই একটা সেন্সর দিয়ে আমরা কী করতে পারি, কখন আমরা একের অধিক দুইটা সেন্সরের প্রয়োজন, কখন আমরা প্রক্সিমিটি এনপিএন প্রয়োজন, কখন আমরা পিএনপি প্রয়োজন, কখন আমরা এনও প্রয়োজন, কখন আমরা এনসি প্রয়োজন, কখন আমরা ফটো ইলেকট্রিক সুইচেস প্রয়োজন, ফটো সেন্সরের প্রয়োজন। তো এগুলো বিষয়গুলো জানতেইব। শুধু আপনি যদি অনেক ভিডিও দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ঠিক আছে, একটু মিউজিক দিচ্ছে হালকা দশ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখছেন, লাইক কমেন্ট শেয়ার কিন্তু না বুঝে কিন্তু করতেছে। আসলে ওইটার ভিতরে কিন্তু শিক্ষণীয় বিষয় নাই, কিন্তু এই বিষয়টা হ্যাঁ শিক্ষণীয় বিষয় আছে, যারা এই বিষয়ে জানে, এই বিষয়ে অবগত আছে, তারা কিন্তু দশ পনেরো সেকেন্ডের ভিডিও কিন্তু দেখতে পারবো, বুঝতে পারবো। কিন্তু জুনিয়র যে বাইরে আছেন, যারা প্রথম থেকে শিখতে চান, তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আপনাদের কাছে কত ভালো লাগবো সে দেখা একটা মানুষ যাইতেছে, ডিটেক্ট করে অটোমেটিক অ্যালার্ম দিতেছে, আপনার মোবাইলে ইমেল দিতেছে, আপনার কল দিতেছে, আরও যে কোনো যে কোনো বিশ্বাস যে কোনো প্রান্ত থেকে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। একটা শাটার, যেমন দরজা দরজা একটা জানালা বা আপনার বাড়ির একটা মেইন গেট বা আপনার দোকানের যে কোনো জিনিস আপনি একটা সিকিউরিটি চাইতেছেন, আপনি করতে পারবেন। যে রাত্রে কেউ আসলো, আসলে মনে করেন যে এই সিগন্যালটার মতো উনি কিন্তু জানে না, বাধা সৃষ্টি হবো, তখন কিন্তু অ্যালার্ম দিব, আপনার মোবাইলে ইমেল যাব, আপনার মোবাইলে কল যাইব। এই ছোটো ছোটো জিনিস দিয়ে কিন্তু বড় কিছু হয়। আমার মূল উদ্দেশ্য হলো কি, এই জিনিসটা আমরা মাথায় রাখা। যখন একটা যেমন ধরুন একটা বাড়ির দারোয়ান বলবো বা একটা মালিক বলবো যে আমার এই সিস্টেমটা চাই, যে আমি রাত্র এতটা থেকে এতটা পর্যন্ত, এতটা থেকে এতটা পর্যন্ত আমি অ্যালার্মটা চাই। যেমন ধরুন রাত্রে আপনি এগারোটা বাজে শুয়ে গেলেন, এগারোটা বাজে আপনি সিস্টেম অন করে দিলেন, তখন আপনি এই যে এগুলো কিন্তু পাওয়ার আছে। যখন এই যে এই যে আমি দিছি এই যে প্রক্সিমিটি সেন্সরটাতে, এখানে যখন যে কোনো লোক যখন বাধা সৃষ্টি হবে, এটা এটা এই দুটো সেন্সরে যে যে সিগন্যালটা দিছি, এই মাঝখান দিয়ে যখন অতিক্রম করবো, যদি যদি মানুষ হয় বা কোনো যে কোনো জিনিস হয়, কুকুর, মানে যে কোনো জিনিস, মানুষ, কুকুর, সুতা, বেল, যে কোনো জিনিস ডিটেক্ট করবো। ডিটেক্ট করার পরে এটা সেন্ড করবো, সেন্ড করার পর আপনার অ্যালার্ম চলে যাব। ওইটার মধ্যে আবার কিছু কাজ আছে। আপনি যদি চান আপনার মোবাইলে কল যাইব, আপনার মোবাইলে ইমেল যাইব, আপনি যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে আছে ওই ওই জায়গায় আপনার মেসেজ যাইব, এবং কি কয়েকটা মোবাইলে মেসেজ যাবে, এবং কি অটোমেটিকলি কলও দিয়ে দিব। তো এগুলো করতে গেলে আগে আমরা ছোটো ছোটো যে ডিভাইসগুলো আছে এগুলো জানতে হইব, এটার কাজ কী, ধরন কী, আমার কাজ বুঝছে কোনটা নিতে হইব, কোনটা চয়েস করতে হইব, এগুলো আমরা জানতে হইব। আর দেখেন ভাই, আমি কিন্তু ভিডিওগুলো করি কিন্তু অনেক কিন্তু পরিশ্রম হয়। দেখেন দেখেন এই যে একটা ম্যাটেরিয়ালগুলো, এই যে এই একটা আমি ম্যাটেরিয়াল আমি আমি আমার এখানে কিন্তু নাই, আমি কিন্তু আসলে ভেজিটেবল অনেক বাইরে কথা বলে থাকে আমার সাথে বা মেসেজ দিয়ে থাকে। আমি কিন্তু একটা ফার্মে আছি, বলতে গেলে মাজরা, মাজরার ভিতরে শাকসবজি হয়, এগুলো কিন্তু না, এগুলো কিন্তু আমি অ্যারেঞ্জ করে আনতে হয়, এগুলো কিন্তু আমার নিজের টাকা দিয়ে কিনে আনছি। এই যে একটা রিলে দেখেন, রিলে একটা কত টাকা বাংলার, প্রায় ধরেন এক হাজার টাকা, এই রিলেটা রিলে বেসটার দাম এক হাজার টাকা। তারপরে একটা এ ফটো সেন্সরটার দাম কত, প্রায় দুই হাজার টাকা। এটার দাম কত, প্রায় আপনার বারো তেরো চোদ্দোশো টাকা। এটা আমি মিডিয়াম প্রাইসে নিয়েছি। একটা ফটো সেন্সরের দাম প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকাও আছে, এটা মিডিয়াম প্রাইসে নিয়েছি আমি। তো আরও বলতে গেলে অনেক কিছু। তো এগুলো এরপরে আমি আনি, আনার পরে আমি একটা ডায়াগ্রাম তৈরি তৈরি করলাম, তৈরি করার পরে এরপর ভিডিওটা করলাম, ভিডিওটা করার পরে আবার ভিডিওটা এটা আমি সুন্দর করে যতটুকু পারি অতটুকু অনুযায়ী আমি আপলোড করলাম। তো এখানে কিন্তু পরিশ্রম কিন্তু আমারও লাগতেছে, কিন্তু কারণ আমি তো কাজের লোক, আমি আমি একজন সাধারণ ইলেকট্রিশিয়ান, আমি কাজ করি, আমার কাজের দক্ষতা কিন্তু আপনাদের সামনে কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আরও মনে করেন যে অনেক বাইরে কিন্তু বলে থাকে ভাই এটা বানিয়ে দিন, ওটা বানিয়ে দিন, এটা দেখাই দিন, ওটা দেখাই দিন। আসলে ভাই সত্যি কথা কি আমার কাছে ওই পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়াল নাই, এই জন্য আবার এক সময় দেখা গেছে ম্যাটেরিয়াল বেশিরভাগই ম্যাটেরিয়াল নাই, আপনারা যেভাবে বলতেছেন ম্যাটেরিয়াল নাই, তো ম্যাটেরিয়াল ছাড়া কিন্তু ফিজিক্যালি মনে করেন যে এভাবে কিন্তু উড়ালের উপর কিন্তু কইলে কিন্তু হয় না। আর আমি যে কোনো একটা ভিডিও আগে মনে করেন যে সম্পূর্ণ মনে করেন যে করি, ডায়াগ্রাম আঁকি, অনুযায়ী কানেকশন দিই, কানেকশন দেওয়ার পরে আর আমি কি করি, প্রথমে আমি কানেকশন দিই, কানেকশন দেওয়ার পরে যদি এটা রাইট হয়ে গেছে তো ওই কানেকশনটা অনুযায়ী আমি যে মাথা থিওরি দিয়ে দিছি কানেকশনটা, ওইটা থেকে নিয়ে আমি ডায়াগ্রাম করি, ডায়াগ্রাম করে সেটা তারপরে মনে করেন যে আপনাদেরকে আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমরা আজকে এটাই করবো, আমরা সাধারণভাবে একটু জানিয়ে নেই, কারণ কথা যদি বেশি না হয় তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না, জানতে পারবেন না। আর যারা যে ভাবেন যে আলোচনা বেশি করি, কথাবার্তা বলে বেশি করি, তো দেখেন এটা আপনার ইচ্ছা, আপনি মন চাইলে আমার ভিডিওটা দেখতে পারেন, আর না চাইলে স্ক্রল করতে পারেন, কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন জায়গাটা। আচ্ছা, আমরা সংক্ষেপে জাস্ট এক দুই মিনিট আমরা আলোচনাটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আমরা এখানে অ্যালার্ম সিস্টেমের জন্য কী কিনেছি, এখানে এমসিবি ডিপি একটা ডাবল পোল আমরা বেকার নিছি, খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখবেন এখানে আমরা এমসিবি ডিপি নিছি, এটা আমার মেইন পাওয়ার এল এবং কি এন দুইশো বিশ ভোল্ট ইন হয়েছে এখানে, ঠিক আছে। এখান থেকে আমরা আউট হয়েছে, এখানে হলো এস এম পি এস, এখানে হলো আমার আইছে। তো এস এম পি এস হলো switched mode power supply, S M P S আমার মানে সংক্ষেপে লেখছে। তো এখানে আমরা ইনপুট হলো আমরা পাওয়ার হয়েছে দুইশো বিশ ভোল্ট এসি, এখানে এল এবং কি এন আছে, খেয়াল করবেন এল এবং কি এন আছে। আমি এটা একটু তুলে ধরি হাতে, তাহলে মনে হয় আপনারা একটু বুঝতে পারবেন ভালো করে, তাহলে আমি কিন্তু ঘুরে দিতেই হইব, ঠিক আছে। এটা কিন্তু ক্যামেরা না, গরিব মানুষ মোবাইল তো, এই জন্য।
আচ্ছা যাই হোক, এল এবং কি এন, আর এখানে আমার আর, ঠিক আছে, আর। তো আমরা এখান থেকে এল এবং কি এন আমরা এসএমপিএস থেকে দিয়ে দিছি। আর এখান থেকে আমরা কত বার দিয়েছে, এখান থেকে বার দিয়েছে আউটপুট হলো থার্টি সিক্স ভোল্ট ডিসি, কারণ যেহেতু এটা কিন্তু আমার থার্টি সিক্স ভোল্ট ডিসি, আমরা কিন্তু আসবো এক জায়গায়। যে দেখেন এখানে কিন্তু আমার থার্টি সিক্স ভোল্ট কিন্তু ডিসি আছে। এখানে এই যে দেখেন, এই যে ইনপুট হলো ওয়ান টেন থেকে টু টোয়েন্টি, আর হলো ডিসি আউটপুট হলো thirty six volt fourteen ampere, ঠিক আছে। আমরা কিন্তু আসতেছি সম্পূর্ণ, আমরা বইলে কিন্তু কানেকশন দেবো। এখানে কয়েকটা টপিক থাকতেছে এবং কি কয়েকটা জিনিসের কানেকশন কিন্তু আপনার ধারণা আপনার পাই যাবেন এবং কি কানেকশন ফিজিক্যালি দেখতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে আমরা কি করলাম, এসএমপিএস থেকে আউট আমরা মাইনাস এবং কি প্লাস থার্টি সিক্স ভোল্ট, কারণ এখানে এল এন, এখান থেকে কিন্তু প্লাস মাইনাস আউট হইব, ঠিক আছে, টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি। আচ্ছা এখানে আমরা দিছি কেন, এটা আমরা নিছি প্রক্সিমিটি সেন্সরের জন্য, আমরা মডিফাই করার জন্য। তো আমরা এরপরে আমরা একটা এইট পিন রিলে নিছি, দেখেন এইট পিন রিলে নিছি, এইট পিন রিলে নিছি। এইট পিন রিলেটা আমি এইট পিন রিলেটা আমরা বুঝিয়ে দিব। এইট পিন রিলেটা এই যে দেখেন, এখানে আমি কিছু রেড দিছি, এখানে কিছু ব্ল্যাক দিছি। এইটা হলো আমার মূলত ফার্স্ট হলো কয়েল বোল। আমরা যে কোনো একটা কন্ট্রাক্টর বা যে কোনো একটা জিনিস হাতে নিলে আমরা আগে কয়েল বোল দেখতে হইব, A C D C twenty four two twenty volt বা চারশো চল্লিশ ভোল্ট। এটা আমার টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি যেটা আমার আছে। তো টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি দিয়ে কিছুক্ষণের জন্য আপনি থার্টি সিক্স ভোল্ট দিয়ে আপনি রান করতে পারবেন। আমার কাছে টোয়েন্টি ফোর ভোল্ট আছে অ্যাডাপ্টারের, অ্যাডাপ্টারের পাওয়ার কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ এম্পিয়ার না, এই জন্য কিন্তু সুইচিং করতে পারি না, এই জন্য আমি এটা নেওয়া, এই ধারণাটা নেওয়া। টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে আমি জাস্ট কিছুক্ষণের জন্য করতে পারবো, কিন্তু বেশি ভোল্ট দেওয়া নাই। টোয়েন্টি ফোর ভোল্ট যেটা অনেকবারই বলে থাকে ভাই টোয়েন্টি ফোর দিয়ে থার্টি সিক্স রান করতে পারবো কিনা, হ্যাঁ পারবেন। আপনার কয়েলের সাউন্ড একটু চেঞ্জ হয়ে যাবো, কয়েলটা খুব খারাপ হয়ে যাবো রিলের। আর টোয়েন্টি ফোর ভোল্ট যেটা আপনার ডিসি থাকবো, এটা আপনি থার্টি ভোল্ট দিয়ে অনায়াস পর্যন্ত, থার্টি ভোল্ট পর্যন্ত আপনি অনায়াসে আরামসে চালাতে পারবেন। এর বেশি দিলে আপনার রিলের কয়েল ভোল্ট জ্বলে যায়, আপনার কিছু সাউন্ড চেঞ্জ হয়ে যায়, কিছুদিন পরে বেশি দিন লাস্টিং করে না রিলেটা, কারণ এটা আমি ফিজিক্যালি আমি ইউজ করছি, আমি জানি। আচ্ছা আমার একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো প্রশ্ন থাকে, উত্তরও থাকে, ঠিক আছে। আচ্ছা তো এখানে এই যে আমরা এইট পিন রিলেটা নিলাম, রিলেটা আমরা হলো টোয়েন্টি ফোর ভোল্ট, এই যে প্লাস এবং কি মাইনাস, ঠিক আছে, প্লাস মাইনাস। এটা আমরা টোয়েন্টি ফোর ভোল্ট কেন নিলাম, কারণ আমরা এই যে প্রক্সিমিটি সেন্সরগুলো আছে বা প্রোটো সেন্সর যে আছে, এগুলো কিন্তু আমরা টোয়েন্টি ফোর ভোল্ট দিছি, কিন্তু এটা দিয়ে যেহেতু আমরা মডিফাই করবো, তো এটা আমরা এটা রিসিভও করবো আপনার টোয়েন্টি টেন থেকে থার্টি সিক্স ভোল্ট ডিসি, তো আবার সেন্ডও করবো কিন্তু টেন থেকে thirty four six volt D C. তো এই জন্য আমরা ডিসি পাওয়ার জন্য, তখন আমরা ডিসি পাওয়ার জন্য এই এই সেন্সরটা মূলত আমার এই কয়েলটারে অন করবো, শুধু এই যে টোয়েন্টি ফোর ভোল্ট যে কয়েলটা এটা অন করবো। আর কয়েলটা যখন অন হইব, তো এখানে আমরা কয়টা টার্মিনাল পাইতেছি, টোটাল টোটাল পাইতেছি আমরা ছয়টা টার্মিনাল, কারণ দুইটা পাইতেছি কমন, দুইটা পাইতেছি এনও, দুইটা পাইতেছি এনসি। তো এখানে দেখেন নাইন, এই যে নাইন হইলো আমার কমন, নাইনের থেকে দেখেন এখানে একে হইলো আমার এনসি, আর নাইনের থেকে আমার পাঁচ হইলো এনও। কারণ যখন এই যে প্লাস এবং কি মাইনাস যখন কয়েল বোল্ট যখন পাইবো, তখন এটা একের সাইডা পাঁচের ধরবো। এই রিলের কাজ হইলো কি, কমন এমনি কমনটা দিয়ে দিবেন, কমনটা দোনো পাশে খেলবো। যখন নর্মাল অবস্থা এটা এনসি, এখানে নর্মাল আমরা এনসি, এখানে এনসি আমরা সাধারণভাবে সচরাচর আমরা জানি এনসি হলো নর্মাল ক্লোজ আর এন হলো নর্মাল ওপেন। এখন বর্তমানে নর্মাল অবস্থায় এটা আমার এনসি আছে নর্মাল ক্লোজ, আর এটা নর্মাল ওপেন আছে। যখন কয়েল বল পাওয়ার পাইব তখন এটা কি হইব, এই যে কমনটা এটা এনসি হয়ে যাবো, এটা এন হয়ে যাব। একটা ভাইয়ের প্রশ্ন, ভাই এনসি কখন এন হয়? তোর ভাই দেখেন এখানে যখন এটা যখন এনসি আছে, যখন এটা এখানে চলে আসবে তখন তো এটা এনসি হইব, এটা এন হইব। এটার কাজ হলো এটা কমন থেকে কখনো এটা ধরবো, কখনো এটা ছাড়বো, কখনো এটা ধরবো, আবার এটা ছাড়বো, এভাবে করে কাজ করে। তো আমরা একটা টার্মিনাল যদি ইউজ করছি, শুধু একটা কমন একটা এনসি এনও আমরা ইউজ করছি, ঠিক আছে। তো মূলত এই আমরা এই যে এসএমপিএস পাওয়ারটা নেওয়ান এই সেন্সরের জন্য, কারণ এই সেন্সর দিয়ে আমি ডিটেক্ট করবো। তো সেন্সর প্রথমত আমরা এই এই প্রক্সিমিটি সেন্সরটা নেওয়া হলো আমার এই এসএমপিএসের জন্য, আরে এই প্রক্সিমিটি সেন্সরের জন্য আমরা এই এসএমপিএসটা নেওয়া। তারপরে আমরা কি, এখন যদি আমরা সিগন্যালটা যখন আসবো আমরা থার্টি সিক্স ভোল্ট, তাইলে আমরা এখানে দেখেন এই যে অ্যালার্মটা আমার টু টোয়েন্টি, তো টু টোয়েন্টি অ্যালার্ম আমরা কীভাবে চালু করবো? এই জন্য আমরা মূলত এইটা পাওয়ার দিব আমরা কয়েলরে, কয়েলটা আমরা অন করবো। আর এখান থেকে আমরা অনায়াসে দেখেন এখান থেকে এল থেকে আমরা নয় দিছি, নয় থেকে আবার এনও ফার্স্ট দিয়ে আউট করে সেটা দেখেন আমরা অ্যালার্মে দিয়ে দিছি, আর নিউট্রালটা আমরা কমন দিয়ে দিছি। তো আশা করি সংক্ষেপে কিন্তু আপনারা বুঝতে পারছেন। বিস্তারিত আলোচনা করলে কিন্তু অনেক করা যাবে, কারণ ভিডিওটা অলরেডি তেরো মিনিট হয়ে গেছে। আর এই সমস্ত বিষয় যদি বিস্তারিত আলোচনা না করি আর একটু বাকি আছে। এখানে এখানে তো অ্যালার্ম দেখলেন, কিন্তু আমি প্রক্সিমিটি সেন্সরটা আমি বলি নাই। এখানে দেখেন এখানে আমরা না মাইনাস এবং কি প্লাস, আমরা দেখেন প্রক্সিমিটি সেন্সরে আমরা তিনটা ওয়্যার পাইতেছি, ঠিক আছে। আমার যে কাছে যেটা আছে তিনটা আছে, পিএনপি এবং কি এনপি, এনপিএন, এনও এবং কি এনসি। আমার কাছে চারটে সেন্সর আছে এখানে, আর ফটো ইলেকট্রিক সুইচ বা ফটো সেন্সর একটা আছে। তো এখানে দেখেন পিএনপি, প্রক্সিমিটি সেন্সর পিএনপি মানে কি পজিটিভ নেগেটিভ পজিটিভ, এটা হলো এনও, আবার এনসিও পাওয়া যায়, ঠিক আছে। তো এনওটার কাজ কি দেখেন আমরা কীভাবে মডিফাই করলাম, আমরা পরে কিন্তু আমরা কানেকশনে চলে যাবো। আমরা কানেকশনটা কীভাবে করলাম, এখানে তিনটা ওয়্যার পেয়েছি, একটা হলো ব্রাউন, একটা হলো ব্লু, একটা হলো ব্ল্যাক। তো আমরা এই যে ব্রাউন আমরা কিন্তু এখানে দেখতেছি, আবার ওইখানে কিন্তু লেখা আছে, এই সেন্সরের মধ্যে কিন্তু লেখা আছে, এই লেখাগুলো কিন্তু আমরা দেখবো। এই যে দেখেন এই লেখাগুলো কিন্তু আছে, এই লেখাগুলো কিন্তু দেখবো। তা আমরা আগে এটা যেহেতু ইজি, এটা যেহেতু বড় দেখা যায়, এটাতে আমরা বুঝে নেব। এখানে আমরা সর্বপ্রথম পিএনপি মানে পজিটিভ নেগেটিভ পজিটিভ, মানে এটা হলো পজিটিভ দিতে হইব, এটা হলো নেগেটিভ দিতে হইব, কিন্তু এটা আউট হইব পজিটিভ। আর এটা হলো কি নেগেটিভ পজিটিভ নেগেটিভ, মানে নেগেটিভ দিতে হইব, পজিটিভ দিতে হইব, এটা আউট হইব নেগেটিভ। তো দেখেন এখান থেকে আমি আউট কিন্তু নেগেটিভ আউট করছি, আবার এখান থেকে কিন্তু আমি পজিটিভ আউট করছি। মানে দোনোটা সেন্সরের আপনি এখানে যদি আসেন, আসলে যদি যে কোনো দোনোটা সেন্সর যদি ডিটেক্ট করে, তাহলে এখান থেকে আপনার নেগেটিভ আসবো আর এখান থেকে আপনার পজিটিভ আসবো, তাহলে আমার রিলেটা অন হইব, ঠিক আছে। দুইটা রিলে থেকে কিন্তু দুইটা সেন্সর থেকে কিন্তু দিছি। আপনি চাইলে কিন্তু আপনি একটা সেন্সর দিয়ে করতে পারেন, কিন্তু কাজ কাজ বুঝে ধরন বুঝে কিন্তু করতে হইব, কারণ একটা এ সেন্সরের কতটুকু আপনার রেঞ্জ আছে, এই রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনি করতে হইব, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাই আমরা এখানে সর্বপ্রথম মাইনাস এবং কি প্লাস, এই দেখেন আমার এই ব্রাউন হইলো প্লাস, ব্লু হইলো মাইনাস, তো আমরা প্লাস মাইনাস দিয়ে দিলাম। তো এটা কি পিএনপি মানে পজিটিভ, এটা আমরা আউট হইব। এই দেখেন এখানে ব্ল্যাক দিয়ে পজিটিভ আউট হয়েছে, তো ব্ল্যাক দিয়ে পজিটিভ আউট হয়েছে, এটা কিন্তু আমরা এই যে আমরা রিলের কিন্তু ইয়েতে দিয়ে দিছি, এই যে কয়েল বোল্টে আমরা প্লাস কিন্তু দিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখবেন রিলে কয়েল বোল্টে প্লাস দিয়ে দিচ্ছি। তো আমরা রিলেটা অন করতে গেলে আবার একটা মাইনাসের দরকার, যেহেতু এটা আমরা টোয়েন্টি ফোর ভোল্ট দিচ্ছি, মাইনাসটা গেছে এখান থেকে দেখেন নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এটা হলো মানে নেগেটিভ পজিটিভ নেগেটিভ আমরা তো জানিয়ে গেলাম। এখানে হলো দেখেন এই যে ব্রাউন হলো প্লাস আর এখানে হলো ব্ল্যাক হলো মাইনাস। তো প্লাস এবং কি মাইনাস দিয়ে দিছি। এটা থেকে যেটা বারোইব আউটপুট দেখেন লিখে দিছি আমি আউটপুট পাওয়ার, এটা হলো মাইনাস। এই মাইনাসটা দেখেন এখান থেকে আইনা দেখেন এই যে ব্ল্যাকটা মাইনাস এই এই যে টোয়েন্টি ফোর ডিসি যে কয়েলটা কয়েলটা চলে এসেছে। এই সেন্সরের থেকে আমার আইতেছে মাইনাস, এই সেন্সর থেকে আইতে আমার প্লাস। তো এই দুটোটা সেন্সরের মাঝখানে যদি কোনো কিছু ডিটেক্ট করে তখন আমার কী হইব, এই রিলেটা অন হইব। আর এই রিলেটা অন হইলে কী হইব, এই যে এখান থেকে আমি যে এই যে এই যে আমি ফেসটা না এখান যে এই যে নয়েতে কমন দিছি, খেয়াল করবেন হ্যাঁ, নয়েতে যে কমন দিছি, এইটা যখন কয়েল বল যে পাওয়ার পাইব তখন এইটা একের সাইডা পাশে আউট দিব। এই পাশের থেকে দেখেন আমরা ঘুরে না, এই যে পাশের থেকে ঘুরে না আমরা এই যে আমার এলআরএমে দুশো বিশ ভোল্ট এলে কিন্তু দিয়ে দিছি, আর নিউট্রাল কিন্তু আমরা ডাইরেক্ট দিয়ে দিছি। যখন এখানে কিছু ডিটেক্ট করবো তখন এই সেন্সরটা এখান থেকে প্লাস আইব, এখান থেকে মাইনাস আইব, রিলে কয়েল বোল্টটা অন হইব। আর এখান থেকে নয়টা নয় যে আমরা ফেসটা দিছি দুশো বিশ ভোল্ট, আর এখান থেকে কিন্তু আমরা আইসা এখানে নিউট্রাল কমন আছে, এখানে আমরা অ্যালার্মটা বাজিয়ে যাইব, ঠিক আছে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর যদি কোনো কনফিউজ থাকেন তাহলে বলবেন, কিন্তু আমি কিন্তু এটা এক ধরনভাবে দেখতে দেখাইতেছি, কাজের কোনো কাজে কোনো শিক্ষা নাই এবং কিন্তু ধরনও নাই। আপনি আপনার কাছে আপনি কিন্তু মডিফাই করতেন। তবে আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা জানতে পারেন এবং কি শিখতে পারেন তাহলে কিন্তু আগেও কিন্তু ভিডিওটা আপনারা সরি ভিডিওটা না মানে কাজটা আপনারা আয়তে নিতে পারবেন এবং কি থিওরিক্যালটা যদি বোঝেন তাহলে আপনি অবশ্যই একটা কাস্টমার বা একটা মালিক যে কোনো লোকের চাহিদা অনুযায়ী কিন্তু আপনি ম্যাটেরিয়াল নিয়ে আপনি ওই এর কাজটা কিন্তু সম্পূর্ণ করে দিতে পারবেন। আর এসব কাজ কিন্তু করে দিলে কিন্তু মানুষ খুশিও হয়। যেমন ধরেন একটা বাজারে আপনি একটা দোকানে আপনি ওনারা বললেন যে আমি তোমার একটা অ্যালার্ম সিস্টেম করে দেবো, আপনি দেখবেন চাহিদা কতটুকু বেড়ে যায়, যে শাটার দিয়ে আপনি একটা অ্যালার্ম সিস্টেম করে দিবেন। যেমন আপনি এই যে এগুলা এই যে এই যে এগুলো এগুলো হলো মেটাল, মেটাল এবং কি নন মেটালও আছে। আমার কাছে যেটা আছে মেটাল, আমার এই এই সেন্সরের আগে দিয়ে যদি হাত বা বেল বা সুতা যায় এটা কিন্তু ডিটেক্ট করবো না। কিন্তু এই যে এই যে প্রক্সিমিটি সেন্সরটা আর ওই ফটো সেন্সরটা এটা কিন্তু অনায়াসে আপনার anyway metal non metal P V C হাত সুতা আমি কিন্তু কানেকশন দিয়ে কিন্তু দেখাই দিব, ঠিক আছে। তো মেটাল যদি যদি করেন তাহলে আপনি এটা দিয়ে করবেন, আর মেটাল ছাড়া যদি করেন তো আপনি ফটো সেন্সর দিয়ে করবেন। আরও সেন্সর কিন্তু আছে, এগুলো কিন্তু আপনার মেটাল নন মেটালও আছে। তো আপনার চাহিদা অনুযায়ী নেবেন, চাহিদা অনুযায়ী এবং কি আপনার ওয়্যার অনুযায়ী, কাজ অনুযায়ী এবং কি এটার ব্র্যান্ড মানে ভালো কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস আসবে, ঠিক আছে। কথা বললে তো বেশি হয়ে যাবে এরা আমার, বুঝছেন। যেমন ধরেন আমার আপনার একটা গেট গেট আসলে আমরা এই যে কথাগুলো বললাম, এই যে আলোচনাটা করলাম, এই যে সিস্টেমটা করলাম, এটা কি আমাদের প্রয়োজন কি না? যদি প্রয়োজন না হয় অযথা আমাদের কইরা লাভ নাই, কিন্তু শিক্ষা জরুরি, শিক্ষার কোনো শেষ নাই। যেমন ধরেন এই যে দরজাটা, এই যে এখানে দরজা, এখানে দরজাটা আমার লাগাতে লাগানো আছে, ঠিক আছে, স্লাইড দরজা, এটা হলো স্লাইড দরজা। তা আপনি সেন্সরটা এখানে আপনি সেট করে দিলেন, সেট সেন্সরটা সেট করে দিলেন এখানে, এই মাঝে সেট করে দিলেন, যখন স্লাইড দরজাটা আপনার এভাবে আলতো হইলো তখনই আপনার অ্যালার্মটা বাজবো, তখনই আপনার অ্যালার্মটা বাজবো। এটা আপনি কী করতে হইব, আপনি এনও নিতে হইব না এনসি নিতে হইব। এনসির কী কাজ, প্লাস হয়ে থাকে, যখন আপনি টান দিলেন এটা মাইনাস হয়ে যাব। আর এনোর কী কাজ, এটা আপনার দ্রুত থাকে এইভাবে, যখন আপনি এটা টান দিবেন তখন এটা প্লাস করে দিব। তাহলে আপনার এখানে এখানে প্রয়োজন নেব কি এনোর, এটা এনো থাকবো, সুইচটা এভাবে এনো থাকবো, হ্যাঁ, আপনার সাইলেন্টটা মানে অ্যালার্মটা এভাবে নর্মাল অবস্থা থাকবো। যখন এটা টান দিবেন তখনই আপনি এনোটা এটা কানেকশন করে দিব, মানে কানেক্ট করে দিব, তখন আমরা অ্যালার্মটা বাজবো। আবার যেমন ধরেন আপনার এটা খোলা আছে, হুম এটা খোলা আছে অলরেডি, এভাবে খোলা আছে, দুইটা সেন্সরের মাঝখান দিয়া খোলা আছে। যখন এটার এটার মাঝখান দিয়ে যখন কোনো মানুষ বা কোনো সুতা, কোনো বেল বা কোনো যে কোনো জানোয়ার, যে কোনো বস্তু আসা যাওয়া করবো, তখন এটা অ্যালার্ম দিব। তখন আমার কী প্রয়োজন? তখন আমার প্রয়োজন হলো এনসি। এনসিটা মানে কি? এনসিটা আমার মনে করেন যে আপনি এভাবে আছে, ঠিক আছে, এভাবে আছে। যখন আপনার এভাবে আসবো তখনই কিন্তু এনসি আপনার ডিসকানেক্ট করে দিব। তো এটা দিয়ে আবার একটা মডিফাই করতে পারেন আপনি। তখন আপনি এটা করতে পারেন, এনও দিয়ে আপনার সাইলেন্টটা বা অ্যালার্মটা আপনি দিলেন, এনসি দিয়ে আবার আপনি যে কোনো জিনিস একটা মডিফাই করলেন বা যে কোনো আপনার ইয়েতে নিয়ে গেলেন, এস এম এস সিস্টেমে নিয়ে গেলেন। এক সময় যেমন ধরেন একটা মানুষে আসছে এদিক দিয়ে বা যে কোনো জিনিস যাইতেছে, একটা ডিটেক্ট করলো, ডিটেক্ট করার পরে আপনি একটা মেসেজ চাইতেছেন, মানে আপনার কেউ আসলো বা কোনো কিছু ডিটেক্ট করলো, তখন একটা মেসেজ দিব। আবার কেউ যদি না গিয়ে থাকে ওই ওই জায়গায়, ওইখান থেকে আপনার মেসেজ দিব প্রতিনিয়ত। তো আমরা আলোচনা করলে আরও আলোচনা করি, আলোচনা এখানে স্টপ করলাম, কারণ এগুলো কিন্তু বিষয় কিন্তু জানতেই হইব, ঠিক আছে। তাই আমরা কানেকশন শুরু করবো। সর্বপ্রথম আমরা কী করবো, এই ডায়াগ্রাম অনুযায়ী আমরা এই এস এম পি এসটা পাওয়ার কানেকশন দিব। এস এম পি এসটা আমরা একটু আলোচনা করে নেই। এস এম পি এসটা আমরা দেখাই দিছি অলরেডি, এই যে দুশো বিশ ভোল্ট ইনপুট এবং কি থার্টি সিক্স ভোল্ট আউট দিব। তো আমরা এখানে কানেকশন করে নেবো। কানেকশন নেওয়ার কানেকশন করার সময় আমরা এখানে দুইটা ওয়্যার ইউজ করবো। আমরা দুইটা ওয়্যার ইউজ করবো। এখানে হইলো আমরা একটা হইলো রেড এবং কি একটা হইলো ব্লু, কারণ আমার কাছে ব্ল্যাক কালার ওয়্যার নাই, ঠিক আছে। আমি বলে নি আগে, অনেক ভাইয়ের আবার বিভ্রান্ত হয়, আমারে বলে ভাই আপনার কালার কোড চেঞ্জ করেন। ভাই আমি তো <laughs> ভিডিও দেখাইতেছি, এখন সব কিছু নিয়ে তো করতে হইব, ঠিক না? আমার কাছে অ্যাভেলেবেল যা আছে, আমার কাছে আগে আমার আগে ভিডিও দেখবেন, আমার কিন্তু ব্ল্যাক কালার ওয়্যার কিন্তু ছিল। তো ব্ল্যাক এটা তো এটা তো আপনার কালার কোডে। আপনার এখন বর্তমানে থ্রি কোর যে কোনো ফ্লেক্সিবল ওয়্যারে আপনি দেখবেন যে আপনার ব্রাউন, ব্ল্যাক, ইয়েলো, গ্রিন, ঠিক আছে। ব্রাউন হইলো আপনার ফেস, আর ব্লু হইলো নিউট্রাল, এবং কি ইয়েলো গ্রিন তো ইয়েলো গ্রিনে গ্রাউন্ড ওয়্যার। তো এখানে দেখেন আমরা ইএলসিবি থেকে আমরা সর্বপ্রথম আমরা একটা ফেজ নিয়ে নিব, ঠিক আছে, ফেজ নিয়ে নিবো। ইনশাল্লাহ আমরা ডায়াগ্রাম অনুযায়ী আজকে আমরা কানেকশনটা করবো। কানেকশনটা করে দেখবো আমরা আর কি এই যে অ্যালার্ম সাইলেন্স সিস্টেমটা আমরা বাসা বাড়িতে দোকানে যে কোনো জায়গাতে গেটে কলকারখানাতে আপনার কাজে যে কোনো জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমরা এখানে সর্বপ্রথম আমরা দেখবো এখানে এই যে এখানে লেখা আছে দেখেন এল এবং কি এন, এখানে লেখা আছে এল এন, এন এ এন দিমু, এল এ এন ফেজ দিমু, আর আর তো আমরা এখানে নাই প্রয়োজন নেই, সমস্যা নেই, আমরা টেম্পোরারির জন্য। আর এখানে টার্মিনাল, এখানে দেখেন প্লাস, এখানে দেখেন মাইনাস। আমার টার্মিনাল কটা পাইতেছি, এক দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয়টা। এখানে গ্রাউন্ড নিউট্রাল আর এল হলো তিনটা টার্মিনাল, আর এখানে তিনটা পাইতেছি মাইনাস এবং কি তিনটা পাইতেছি প্লাস। আচ্ছা, তাই আমরা এখন আমরা শুধু আমরা ই করবো, এই এটা কানেকশন দিব, আমরা শুধু ফেজ কানেকশন দিব এখন, ফেজ এবং কি নিউট্রাল কানেকশন দিব। তো ফেজ নিউট্রাল কানেকশন দিলে আমরা একটা নিউট্রাল এবং কি একটা ফেজের প্রয়োজন। দেখেন ভিডিও ভিডিওগুলো করতে কিন্তু আমার কিন্তু অল্প সময় লাগে না। আপনারা তো মনে করেন যে অনেকে মনে হয় স্কিপ করে দেখালাম বা একটু এদিকে একটু সেদিক করে দেখালাম, কিন্তু আমার কিন্তু ইয়ের স্কিপ করার কোনো ই নাই, ইচ্ছেও নাই। তো আমি দেখেন এলে কিন্তু আমি এলটা দিয়ে দিয়েছি। আর আপনারা অবশ্যই লাক্স ইউজ করবেন, ইউটিউব লাক্স ইউজ করবেন এখানে, তাহলে প্রপারলি। আর দেখেন যে কোনো জিনিস কানেকশন দেওয়ার সময় কিন্তু আপনি মজবুত করে কানেকশন দিবেন। তো দেখেন আমি কিন্তু ইনশাল্লাহ কানেকশনটা দিয়ে দিলাম। এখন আমরা নিউট্রালটা কানেকশন করে দিব। তাইলে এইটা এস এম পি এর সাথে আমি যদি আমি যদি নিউট্রাল এবং কি ফেজ যদি কানেকশন করে দিই তাহলে এটা আউটপুট হইব আমার ডিসি, এসিউ থেকে আসে ডিসিও আসে, এটা আমার ডিসি, ঠিক আছে। তাই আমরা এখানে কানেকশন করে নিলাম। কানেকশন নেওয়ার পরে আমরা আউটপুটটা আগে চেক করবো। যে কোনো ম্যাটেরিয়াল আমরা লাগানোর পরে আমরা চেক করে নিব। আমরা এটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা এটা অন করবো। অন করার পরে দেখবো, এই দেখেন আমার ইন্ডিকেটার কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আমরা আবার এখানে আমরা আবার ই করতে পারবো, এখানে আমরা বোল্ট আবার অ্যাডজাস্ট করতে পারবো। এখানে এটা হলো এখানে সেফটি একটা ক্যাপাসিটার আছে, এটা যখন কোনো কিছু শর্ট হয়, যেটা আমি মেনটেন্স করে আমি জানি, কোনো কিছু শর্ট হলে ফার্স্টে সেফটি সেফটি ক্যাপাসিটারটা ব্রাস্ট হয়ে যায় এবং কি যে ইন্ডিকেটারটা অফ হয়ে যায়, ঠিক আছে। আমরা এখন বোল্টটা চেক করে নেবো। তো বোল্টটা চেক করতে গেলে আমি একটু একটা একটা করে আমরা সামনে আনবো। আমি একটু স্পেস করে নিয়ে ক্লিয়ার করে নিই যাতে আপনারা ন্যাচারাল দেখতে পারেন একদম ক্লিয়ারভাবে। তো আমি একটু ক্লিয়ার করে নিতেছি। সর্বপ্রথম আমরা এই এস এম পি এসটা থেকে আমরা পাওয়ারটাকে বরাবর আসতেছে কিনা এটা আমরা দেখে নেবো। তো এটা দেখে নিতে গেলে আমরা মিটারটা আমরা এসি ডিসি অটোতে এখানে আমরা সেট করে নেবো। বোল্টে আমরা সেট করে নিলাম। এটা অটো এবং কি অটো আমরা ডিটেক্ট করবো। দেখেন এখানে আমরা প্লাস পাইতেছি, আমরা ওই পাশে মাইনাস পাইতেছি। তো আমরা প্লাস এবং কি এটা প্লাস হলো তিনটা কাটা, মাইনাস হলো তিনটা কাটা। তাহলে আমরা এই প্লাসের ফার্স্ট ধরলাম এবং কি লাস্ট এখানে তো দিলাম। এখানে এই যে থার্টি সিক্স ভোল্ট আর thirty six point seventy one volt পাইতেছি, মানে সেভেন্টি ওয়ান যেটা মিলি ভোল্ট, আর এটা সামনে যে আছে থার্টি সিক্স পয়েন্ট ডট যে আছে, ডট হলো থার্টি সিক্স ভোল্ট আমরা কিন্তু পাইতেছি। বা এরা আমার ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, আমি কিন্তু কানেকশনগুলো করছি, ফুল ভিডিওটা কিন্তু প্রায় পঞ্চাশ মিনিটের উপরে। দেখেন এই যে আমি এটা সামনে যখন আনতেছি তখন কিন্তু ডিটেক্ট করতেছে এবং কি আমার ইন্ডিকেটারটা কিন্তু জ্বলতেছে। দেখেন এটা আমার কিন্তু ইন্ডিকেটার না, এটা কিন্তু অ্যালার্ম বা ওয়ার্নিং লাইট বা যে কোনো সিস্টেম। এটাতে পাওয়ার নিয়ে কিন্তু আপনি এইটার পাওয়ার নিয়ে কিন্তু আপনি ওয়াইফাই ডোঙ্গল দিয়া S M S system, email system, Gmail system অনায়াসে আপনি করতে পারেন, কল সিস্টেম করতে পারেন, ঠিক আছে। এই যেমন ধরেন এটা হলো আপনার মেটাল, ঠিক আছে, মেটাল এবং কি নন মেটাল। এই যে দেখেন এই দুইটা সেন্সর থেকে যদি একটা সেন্সর যদি আপনি উঠাই নেই, মানে নির্দিষ্ট স্থানে থেকে আমার চলে যায়, তাহলে কিন্তু আমার এটা কিন্তু ডিসকাউন্ট হয়ে যেতেছে। আবার যখন দুটোটা সাই পজিশনে আমার সঠিক পজিশনে আইব, তাহলে কিন্তু আমার এই যে ইন্ডিকেটারটা জ্বলবো বা ওয়ার্নিংটা দিব। দেখেন খেয়াল করে দেখেন দুটোটা সেম পজিশনে আইতে দিব। আমরা একটা দিয়ে কীভাবে করবো, দুটোটা দিয়ে কীভাবে করবো, দরজা জানালা বাসা বাড়িতে দোকানপাটে কীভাবে সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম করবো, আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করে কিন্তু পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটা করছি। তো এই ভিডিওকে আমি আমি এখানে সমাপ্ত করতে চাই এবং কি ফটো সেন্সর নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করছি। এটা হলো মেটাল এবং কি নন মেটালও আছে, আমার এটা মেটাল, আর এটা কিন্তু আমার মেটাল নন মেটাল, এটা ফটো সেন্সর সব জায়গায় কিন্তু করবো। তো বিস্তারিত আলোচনা সহকারে এবং কি ডায়াগ্রামটা সহকারে কিন্তু আমি কানেকশনগুলো করছি। আপনারা হয়তো কিছু কানেকশন দেখছেন, তো কারণ ভিডিওটা কিন্তু অনেক প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, এর জন্য আমি পার্ট ওয়ান এবং কি পার্ট টু করছি। ইনশাল্লাহ নেক্সট নেক্সট পার্টে আপনারা কিন্তু নেক্সট পর্বটা পাইয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখছেন এবং কি নেক্সট পার্টগুলো আপনারা জানতে চান কিনা, শিখতে চান কিনা, আমার একটু মূল্যবান মতামত প্রকাশ করবেন, কমেন্ট করবেন, এতে কিন্তু ভালো লাগে আমার থেকে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।